আর মোটরসাইকেলের কাজে আপনারা আইয়াসিরা টিকতেও পারবেন না, অনেক কষ্ট হবে, বেতন কাজ করবেন, টার্গেট পূরণ করতে পারবেন না, ডিউটি করবেন মাসের পর মাস, বেতন আপনি এক মাসে আসবে 800, আর এক মাসে আসবে 500, এরকম একটা অবস্থা। তো এর থেকে না আসাটাই ভালো। 2025 সালে আপনার কি ভিসা আসবেন বা কি কাজে আসবেন আপনাদেরকে আমি বলতে চাই। প্রথমে একটা কথা বলি ভিডিওটা শুরু করার আগে, বিদেশেটা যতটা সহজ আপনারা মনে করেন বাংলাদেশে থাকতে, ভাই ততটা সহজ কিন্তু না। যখন আপনি বিদেশে আসবেন তখনই আপনি বুঝতে পারবেন যে আসলেই আমি কথাটা কি মিথ্যা বলছি নাকি সত্য আপনারা বলছি। আমার একটাই কথা, আপনারা বিদেশে আসার আগে আপনি যার মাধ্যমে আসবেন, কি কাজ দিবে, কাজ দিতে পারবে কি পারবে না, যে কোনো আপনি ভিসা আসেন ভাই, কথাগুলি যে বলতাছি এমনি এমনিতে বলি না। বর্তমানে সৌদি আরবে একটা কাজ একটা সোনার হরিণ, অনেক মানুষ আপনার বৈশা রয়েছে, নতুনরা তো আরও বিপদে পড়ে। একটা মানুষ যখন নতুন আসে সেই বোঝে যে আসলেই প্রবাস জীবনটা কতটা কষ্টের হয় শুরুতে। যখন আপনি একটা কাজ পায়া যাবেন তখন আর কোনো সমস্যা হবে না, তবে পাইতে অনেক সময় লাগবে। ওই সময়টি আপনি বুঝতে পারবেন যে আসলেই বিদেশটা কতটা কষ্ট, কতটা সুখ। একটা কথা আপনাদেরকে বলি, বিদেশে যদি আপনি আসতে চান, কোম্পানি ভিসা আছে, মালিকের ভিসা আছে। এখন বেশিরভাগই আপনার কোম্পানিতে আপনার ভালো। কেন কোম্পানিতে ভালো দেখা গেছে, কোম্পানি আপনার ভালো আছে খারাপ আছে, এটাও আপনার মাথার মধ্যে রাখতে হবে যে আমি যে কোম্পানিটার মধ্যে আমি যাইতেছি ওই কোম্পানিটা আসলে কি ভালো পড়বে নাকি খারাপ পড়বে, এটা হচ্ছে আপনার একটা নসিব। যেহেতু আমরা জানি না, যদি আপনি জানতেন তাহলে বুঝতে পারলেন হইলে যে এই কোম্পানিটা আসলে ভালো বা খারাপ। যেহেতু আমরা জানি না এই জন্য আমরা এটা ভাগ্যের উপরে ছেড়ে দিলাম, যেটা নসিব, ভালোও পড়তে পারে খারাপও পড়তে পারে। দেখেন কোম্পানিতে অনেকে আইসা ভালো আছে, অনেকে আইসা খারাপ আছে, অনেকে এক বছর আবার রিটার্ন চলে যেতেছে, অনেকে আবার এক মাস দুই মাস থাকার পর যখন কাজ পায় না তখন আবার বলে যে আমাকে এক্সিটে দিয়ে দাও, আমি যামগা, দেশে আসিলাম ভালো আসিলাম। হইতাছে রে ভাই, মিথ্যা না। আমরা তো বাইরে থাকি, আমরা বাইরে কাজ করি, আমরা জানি বিদেশের পরিস্থিতিটা কেমন। আমরা তো দেখা গেছে অনেক দিন ধরে কাজ করি বা অনেক দিন ধরে থাকি, দেখি একটা অভিজ্ঞতা হয়েছে, বা অনেক দিন ধরে ভিডিও কিন্তু আমি বানাই, আপনারা হয়তো বা জানেন। তো অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন নতুন নতুন ভিডিও আপনারা পেতে হলে। দেখেন কোম্পানির ভিসাটা আপনি যদি আসেন, আপনাকে থাকার রুম দিবে, তারপরে কাজে লাগাই দিবে, বা যত কোম্পানির নিয়ম কানুন আছে সব কিছু কোম্পানির দায়িত্বে লোকেরই আপনাকে করায় আনবে, সিম তোলা হইতে, আইএফসি খোলা হইতে, যত এভরিথিং। তবে কোম্পানিটা আপনার ভালো হতে হইব। কোম্পানি খারাপ আছে ভালো আছে কীভাবে বুঝবেন? অবশ্যই আপনি যেই কোম্পানির মাধ্যমে আপনি যাইতেছেন ওই কোম্পানিটা সৌদি আরবে আছে কি না, বা ভালো না, বা কি কাজে আপনাকে দিবে, অবশ্যই আপনাদেরকে তো বলবে যে ক্লিনারের কাজ, বা দেখা গেছে আপনি মার্কেট ক্লিনারের কাজ বা মার্কেটের ভিতরে কাজ করবেন বা রেস্টুরেন্টের কাজ করবেন, যে কোনো একটা তো আপনাকে বলবে। সঠিক তথ্যটা আপনাকে পাইতে হবে, যার মাধ্যমে আসে আমাকে বলতে হবে যে সঠিকটা আমাকে বলো, কাজ কষ্ট হলেও আমি করতে রাজি আছি, আমাকে এই কাজটা আমাকে দিতে হবে। আপনাকে বলবে একটা, দিবে আরেকটা, এটা হলে আবার হবে না। আপনি যেই বিষয়ে আসেন, ভিসার কোনো আপনার পার্থক্য নাই, পার্থক্যটা হচ্ছে আপনার কাজে, আপনার কাজ এবং বেতন। আপনি সৌদি আরবে আসার পর যখন আপনি কাজ করবেন, বেতন পাইবেন না, তখন আপনার কাছে অনেক খারাপ লাগবে। আর যখন আপনি মালিকের ভিসা আসবেন, যেমন আপনার তিন ধরনের ভিসা আছে, আমেল মঞ্জুর, সাওয়াক খাস, আমেল আইদি। আমেল আইদির মধ্যেও আপনার বহুত পেশা আছে, বিভিন্ন পেশা, ড্রাইভিং পেশা, ইলেকট্রনিক পেশা, তারপরে হচ্ছে ফাস্টফুডের পেশা। আমেল আইদি আপনার 70 থেকে 80টা পেশা আছে, যে এই পেশার মধ্যে আপনি ভিসা আমেল আইদি, আপনি এই পেশা, এই ক্যাটাগরি, এই ক্যাটাগরি আপনি এই কাজ করতে হবে। তো এগুলো আপনি সঠিক তথ্যটা আপনি জান না বুঝে তারপরে যখন আপনি আসবেন, তখনই আপনি আশা করি বিপদে আপনি পড়বেন না। একটা মানুষ বিপদে পড়ে কখন? যখন আপনি কোম্পানিতে আসেন, আসার পর কোম্পানির লোকেরা আপনার রিসিভ করতে চায় না। এখনই যদি আমি এয়ারপোর্টে যাই, আপনি দেখবেন যে অনেক মানুষ এয়ারপোর্টে বসে রয়েছে, লোক নেওয়ার জন্য আসতেছে না, ফোন দিতেছে, ফোন ধরে না, যেই এজেন্সির মাধ্যমে, যেই ট্রাভেলসের মাধ্যমে আসছে, পরে ফোন দিতেছে, আসতেছে না, বলতেছে আসবে, ধরে না, এরকম সমস্যার মধ্যে কিন্তু হইতেছে। তো আমরা কি দরকার 4 লাখ 5 লাখ টাকা দিয়ে সৌদি আরবে আসার পর বা বিদেশে যে কোনো দেশে যাওয়ার পর আমাদের এই সমস্যাগুলো হবে? আসলে আমাদের দরকারটা কি? আমরা বাংলাদেশে কোনো কিছু করতে পারতেছি না, যার জন্য আমরা এই প্রবাসে আসার জন্য আমরা আগ্রহ হই এবং দালালদের কিছু মিষ্টি কথা শুনে আমরা বিদেশে আসার জন্য আগ্রহীত হই যে এত টাকা ইনকাম করতে পারবো, এত টাকা ইনকাম করতে পারবো। আসলে কিন্তু না। তবে হ্যাঁ, আপনাকে কাজে লাগাই দিতে হবে। যেমন ধরেন এখন আমাকে যদি কেউ একটা ভালো একটা বিজনেসের সাথে শেয়ার করাই দেয় বা আমাকে দায়িত্ব দেয়, ভালো টাকা বেতন দেয়, তখন কিন্তু আমি অল্প দিনে কি টাকা ইনকাম করতে পারবো, বেশি সমস্যা হবে না। এই লোকটা তো থাকতে হবে। আর বিদেশে আপনার আত্মীয় স্বজন বাদে অন্য কেউ আপনাকে হেল্প করবে না। আর বর্তমানে কাজের অবস্থা খুবই খারাপ, আপনারা হয়তো বা জানেন। ভিডিওটা যারা না টেনে দেখবেন অনেক কিছু আপনারা শিখতে পারবেন আশা করি। দেখেন, মালিকের ভিসা আসার পর মালিক আপনাকে সময় দিবে, যদি মালিকের কাজ থাকে মালিকের কাজে আপনাকে নিবে, আর না হলে আপনাকে সময় দিবে যে আমার কাফালা হয়ে যায়, অন্য মালিকটা পরিবর্তন করার জন্য আপনাকে বলবে। আর না হলে ওনার কাছে থাকলে আপনি 5,000 রিয়াল 6,000 রিয়াল প্রতি বছরে ফয়দা দিতে হবে, মানে 1.5 লাখ টাকা 2 লাখ টাকা মালিকরে দিয়ে আপনি মালিকের কাছে থাকতে হবে। দেন তারপরে আপনি বাইরে কাজ করলে রুম ভাড়া আছে, খানা খরচ আছে, বাইরে অনেক টাকা খরচ। তারপরে নতুন আসার পর তো আপনি দৌড়তে দৌড়তে হুশই থাকবো না মাথায় যে আমি কবে কাজ পামু। আর আপনি যদি কাজ না জানেন হাতের কাজ, তাহলে তো আরও মাটি।
তো এই জন্য আমি বলি, আপনারা বিদেশে আসার আগে ইম্পর্টেন্ট যেটা, এটা হচ্ছে আপনার কি ভিসা আসতেছেন, কি কাজ আসতেছেন, কত টাকা বেতন আপনাকে বলতেছে, সকল তথ্য আপনার যদি এক হয় তাহলে আসেন। আরেকটা বিষয় হচ্ছে, আপনারা অনেকেই, আমরা যে কাজটা করি এটা হচ্ছে আপনার ফুড ডেলিভারি কাজ। ফুড ডেলিভারি কাজ যেমন আমরা বাংলাদেশে আপনার ফুড পান্ডা আছে, খাবার অর্ডার দিবে, খাবার আপনি নিয়ে আসবেন। তবে এটার মধ্যে আপনার বিভিন্ন কোম্পানি আছে, যেমন আমরা যে কোম্পানিতে করি এখন আপনার লগি কোম্পানি, লজিস্টিক কোম্পানি আর কি, লগি, এটা হচ্ছে আপনার জাহাজের কাজ আমরা করি। দেখেন, আমরা যারা পুরান লোক আছে আমাদের এত একটা সমস্যা হয় না, কোম্পানি টার্গেট পূরণ আমরা করতে পারি, যেভাবে করতে পারি। তবে এই জায়গাটার মধ্যে, আমার জায়গাটার মধ্যে যদি একটা নতুন একটা লোক আসে, অনেক কষ্ট হয়ে যাবে। ফার্স্টে গাড়ি কিনো, ফার্স্টে ড্রাইভিং লাইসেন্স বানাও, ফার্স্টে কোম্পানিতে কাফালা হও, কোম্পানিতে যাও, দেন তারপরে 2 মাস পরে বেতন আসবে। দেখেন কি একটা চক্করের মধ্যে আপনি থাকতে হবে, বা বহু টাকা একটা লয়ে টান দিবে, যেটা নতুন লোকে কখনই সম্ভব না। আপনি কখনই সম্ভব না। কেন? আপনার এই জায়গাটার মধ্যে একজন সহযোগিতার লোক থাকতে হবে এবং আপনার টাকা থাকতে হবে। একটা মোবাইল ফোন কিনো, মোবাইল ফোনে তলব ধরে না কেড়ে, অর্ডার উঠে না কেড়ে, অর্ডার ছাইরা দেয় কেড়ে, সকল তথ্য আপনার যখন আসবেন বিদেশে তখন আপনার সমস্যাটা পড়বেন। আরেকটা কথা, মোটর সাইকেলের যে আপনাকে বলবে যে ফুড ডেলিভারি কাজ, মোটর সাইকেল দিমু, ভাই আমি মনে করি যে এই কাজে আসিনি না। ফুড ডেলিভারি কাজে আমরা যে কাজটা করি, খাইয়ে দিয়ে আপনার 80-90 হাজার টাকা আমরা ইনকাম করি, এর থেকে বেশিও করি, মিশা কথা বলবো না, এর থেকে বেশিও করি। এরপর একটা ধারণা দিলাম, অনেকে এটাই বিশ্বাস জানা, বুঝছেন? ওরা তো পারে না, পারবো কীভাবে? এটা তো আপনাকে ধারণা দিতে হবে, এই কাজটা করলে এইভাবে টাকা পাবেন, এই কাজটা করলে আমি যদি আপনার 1 লাখ টাকা কামাই, এমনও মানুষ আছে 2 লাখ টাকার উপরে কামা, ওইটা তো ওরা শেয়ার করে না, ওইটা তো ওরা বলে না, আমি তো আপনাদেরকে বলি এই এলাকার সমস্যাটা। তো এইটাই আমার এত কোনো বিষয় না যে আপনার যাই ইনকাম করে আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অনেক শুক্রিয়া। তবে আপনাদেরকে কেন বলতে যে আপনারা নতুন আসার পর যে চিন্তা ভাবনাটা করেন যে আমি আইসি এসে 2 লাখ টাকা কাম করে লমু, 1 লাখ টাকা কাম করে লমু, মানে 1000 রিয়াল 2000 রিয়াল সৌদি আরবের বেতনে কাজ করবো না, আরও বেশি টাকা লাগবে আমার, ওই পজিশনটা আপনি যাইতে হবে, তারপরেই আপনি পারবেন। তো যাওয়ার আগে অবশ্যই একটা কথা আপনাদেরকে আমি বলে যাই, আপনারা যেই কোনো বিষয়ে আসেন বা বেচিন্তা আসেন, দেখে আসেন, দেন তারপরে আপনি দেখা গেছে এজেন্সি বা চীনা পরিচিত মানুষের মাধ্যমে আপনি আসেন, আসার পর আপনার কোনো সমস্যা হলো অজমন আপনাকে সাপোর্ট করতে পারে। সৌদি আরবে থাকার জায়গাও আপনার দিবেন, একবেলা খাওয়াই দিবে, কোনো একটা হোটেলে গেলে বা কেউ 10-5 টাকা দিয়ে সহযোগিতা করবে। টাকা না থাকলে থাকার জায়গা দিবে, একদিন দুদিন দিবে, তারপরে দিবে আপনারা, কেউ দিবে না। আত্মীয় স্বজন না থাকলে তখনই আপনি সমস্যাটা বুঝতে পারবেন। আর বর্তমানের অবস্থাটা তো প্রথমেই বললাম যে একটা কাজ, একটা সোনার হরিণ, অনেক সমস্যার মধ্যে ভাই পড়তে হবে ভাই বিদেশে।
তো এটাই আমি বলি, আপনারা বিদেশে আসার আগে আপনার ভাইবা চিন্তা আসছেন ভাই, আইয়াসেরা বিপদের মধ্যে পড়েন। আর মোটর সাইকেলের কাজে আপনারা আইয়াসিরা টিকতেও পারবেন না, অনেক কষ্ট হবে, বেতন কাজ করবেন, টার্গেট পূরণ করতে পারবেন না, ডিউটি করবেন মাসের পর মাস, বেতন আপনি এক মাসে আসবে 800, আর এক মাসে আসবে 500, এরকম একটা অবস্থা। তো এর থেকে না আসাটাই ভালো, বুঝছেন? ভালো ভিসা বা ভালো আত্মীয় স্বজন থাকলে যে হ্যাঁ আমার আসার পরে আমি কাজ দিতে পারবো, 2 টাকা বেশি দিয়ে আসেন, তাও কোনো সমস্যা নেই। আর সেটা বসে দেখেন না, ফ্যামিলি টেনশন, আপনি নিজের একটা টেনশন, এই হচ্ছে আপনার সমস্যা। আর নতুন লোক, প্রত্যেকটা নতুন লোক সমস্যার মধ্যে থাকতে হয়। এই ছিল আজকে আমার মূলত ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর ফেসবুক পেজটা সবাই আপনারা ফলো দিয়ে রাখতে পারেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।